আপনি কেপ ভার্দেকে চিনেন? আপনি যদি ফুটবলটা ঠিকঠাক মতো ফলো করে থাকেন তাহলে কিন্তু এই মুহূর্তে আপনার জেনে যাওয়ার কথা যে তারা কিন্তু ফুটবলে একটা বিপ্লব ঘটিয়ে ফেলেছে। দেখুন, কেপ ভার্দেকে আপনি বিশ্ব মানচিত্রে বা বিশ্ব ফুটবলে তেমন একটা খুঁজে পাবেন না, কিন্তু তারা আমাদেরকে মনে করিয়ে দিল যে কেপ ভার্দে নামে একটা দেশ আছে, আর তারা কিন্তু এইবার 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেললো। এখন কোয়ালিফাই কিভাবে করলো? তারা তো দেশ অনেক ছোট, তাদের ভালো ফুটবলার নাই, কিন্তু তারা বিশ্বকাপে কোয়ালিফাই করলো কিভাবে? এই যে আমাদের দেশে একটা সিন্ডিকেট, একটা মহল, আমাদের বাংলাদেশি যারা বাহিরের লিগে খেলে, অরিজিন ফুটবলার আসে বা প্রবাসী ফুটবলার আছে, তাদেরকে দেখতে পারে না, তাদেরকে ট্রায়ালে এনে অবহেলাভাবে আবার ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু কেপ ভার্দে এই কাজটা করেনি। তারা কি করছে, বিভিন্ন লিগ থেকে খেলা তাদের অরিজিন প্লেয়ারদেরকে এনে এবার কিন্তু 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেললো। তাদের স্কোয়াডে অলমোস্ট সবগুলো প্লেয়ারই কিন্তু অরিজিন প্লেয়ার। আমাদের দেশে এত ভালো ভালো অরিজিন প্লেয়ার থাকা সত্ত্বেও কিন্তু আমরা তাদেরকে আনতে পারছি না বা তাদেরকে আমরা দূরে ফেলে দিচ্ছি কোনো একটা সিন্ডিকেটের কারণে। বাংলাদেশে যারা উপর মহলে কর্মকর্তা আছে বা যারা বাফুফেতে বসে আছে, তাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখা দরকার যে বাংলাদেশ এত ছোট দেশ না, এটা অনেক বড় একটা দেশ, আর এখানের মানুষ ফুটবলকে ভালোবাসে, ফুটবল একটা জাগরণ ঘটাইছে। এখন আপনারা যদি এই ফুটবলের জাগরণটা ধরে রাখতে না পারেন, ভবিষ্যতে কিন্তু আপনারা ফুটবল মানচিত্র থেকে হারিয়ে যাবেন।